এক গ্রাম মেডিসিন নিলাম এক গ্রামের চামিচে। তারপরে আমার কাছে একটা ওজন দেওয়ার স্কেল আছে, এই যে দেখেন জিরো জিরো আছে। মেডিসিনটা দিলাম, কত গ্রাম হইছে? ছয় গ্রাম। চিন্তা করছেন, এটার মধ্যে দেখাইছে এক গ্রাম, এখানে হইছে ছয় গ্রাম। এই মেডিসিনটা অনেক পাতলা, এই যে দেখেন অনেক পাতলা মেডিসিন। আপনারা যে সময় মুরগিকে এইসব এক গ্রামের মেডিসিনটা মেপে দেন, তারপরে বলেন মেডিসিন ঠিক মতো দিলাম কিন্তু মুরগি সুস্থ হয় নাই, এটার একমাত্র কারণ এই মেডিসিনগুলো কখনো এক গ্রাম দিব না। কারণটা হইছে কিছু মেডিসিন থাকে পাতলা। এই যে একটা আছে মেডিসিন আপনাদেরকে দেখা, এটা অনেক ভারী। এই যে দেখেন, এই যে দেখেন দানা দানা মেডিসিন, এটা অনেক ভারী, এটা পাতলা। আপনি যে সময় এইসব এই চামিচে মাপ দিবেন, এক গ্রাম লেখা আছে, এটা এক গ্রামের চামিচ দেখেন, কিন্তু এটা আদৌ এক গ্রাম দেখায় নাই। আমরা আপনাদের জন্য মেডিসিন মাপার স্কেল নিয়ে আসছি। দেখেন, এই যে দেখেন, এগুলো সব মেডিসিন মাপার স্কেল। এই যে দেখেন, এই যে ভরা মেডিসিন মাপার পরে সুন্দর করে এটাকে যে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আপনারা পাউডার মেডিসিন মাপার পাশাপাশি এটা দিয়া মিলিমিটারও মাপতে পারবেন। এমনি আসেন, এই যে দেখেন পাঁচ মিলি, দশ মিলি, পনেরো মিলি, পঁচিশ মিলি, তিরিশ মিলি পর্যন্ত আছে, দাগ দেওয়া আছে। পাউডার প্লাস লিকুইড দুটোটাই এই ওয়েট স্কেল দিয়ে মাপতে পারবেন।